তুলসীর মালা কালো হয়ে গেলে কি হয়? তুলসীর মালা কালো হয়ে যাওয়া কি কোনো সংকেত? বহু পুরাতন পুরাণ ও ভক্তদের অভিজ্ঞতায় এটি একটি বিশেষ বার্তা বহন করে। প্রথমত, আধ্যাত্মিক শক্তি নিচে নেমে গেলে তুলসীর মালা কালো হয়ে যায়। তুলসীর মালা কালো হওয়া মানে আপনার চারপাশে নেগেটিভ শক্তি জমছে। হয়তো আপনি কারো দৃষ্টির বা বিদ্বেষের শিকার হতে পারেন। তুলসীর মালা কালো হয়ে গেলে ধরা হয় সেই ব্যক্তির পবিত্রতা ক্ষয় হচ্ছে। শাস্ত্রমতে tulsi দেবী অর্থাৎ বৃন্দা দেবী স্বয়ং শুদ্ধতা ও ভক্তির প্রতীক। মালা কালো হওয়া মানে কোনো পাপ, অশুদ্ধতা বা অধর্ম আপনার জীবনে প্রবেশ করছে। আগামী দিনে আরও নতুন নতুন বিষয়ের উপরে ভিডিও আসতে চলেছে। অতএব আপনি যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ঘন্টার চিহ্নটি দাবিয়ে অলে সেট করে দিন। এর ফলে আপনি যে কোনো এই চ্যানেলের নতুন ভিডিও সবচেয়ে আগে দেখতে পাবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক করতে ভুলবেন না, আর অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনার বক্তব্য, আর শেয়ার করবেন যাতে অন্যেরাও শুনতে পায়। পুরাণ মতে বলা হয়েছে, অশুভ শক্তির উপস্থিতি যখন বৃদ্ধি পায় তখন তুলসীর মালা কালো হয়ে যায়। মালায় Krishna নাম জপের সময় কালো রং দেখা গেলে অনেকে বলেন এটা কোনো অশুভ আত্মার বা শক্তির ইঙ্গিত। পুরাণ মতে এও বলা হয়েছে, তুলসীর মালা কালো হওয়া মানে এটি স্বয়ং শ্রীকৃষ্ণের সতর্ক বার্তা, যেটা তিনি তার ভক্তদের প্রদান করে থাকেন। বিভিন্ন ভক্ত মতে এটা কৃষ্ণের এক গোপন বার্তা, সাবধান হও, নিজের পথ সঠিক করো। পুরাণ মতে বলা হয়েছে, চেতন জগতের মলিনতা জমে গেছে, অর্থাৎ তুলসীর মালা প্রতিফলন করে তোমার অন্তরের উজ্জ্বলতা। যখন তা কালো হয়, তা মানে আত্মা যেন ধীরে ধীরে অন্ধকারে নিমজ্জিত হচ্ছে। তুমি বাইরে হাসছ, কিন্তু ভিতরে ঈশ্বর কোথাও যেন হারিয়ে যাচ্ছেন। তুলসীর মালা কালো হয়ে যাওয়া মানে স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ সাড়া দিচ্ছেন নীরবভাবে, আমরা যেটি বুঝতে পারি না। মালার রং পরিবর্তন এটি একটি সংকেত যা কানে নয়, হৃদয়ে শোনা যায়। এ যেন Krishna বলছেন, আমি তো আছি, কিন্তু তুমি কোথায়? এর মানে হচ্ছে আপনি স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণের থেকে দূরে চলে যাচ্ছেন। তুলসীর মালা নিস্তেজ হয়ে পড়ে তখনই যখন ভক্ত এবং ভগবানের সাথে সম্পর্কের মধ্যে কোনো বাধা সৃষ্টি হয়, তখনই তো তুলসীর মালা কালো হয়ে যায়, অর্থাৎ তার আধ্যাত্মিকতা এক গাঢ় অন্ধকারে কোথাও যেন হারিয়ে যায়। আমরা অনেক সময় দেখি মানুষ যেন রুটিন মেনে চলে, ভক্তি হয়ে গেছে এক রুটিন, এতে কোনো আত্মার উন্মেষ নেই। প্রতিদিন জপ, কিন্তু মন কৃষ্ণে স্থির নয়। তুলসী মা যেন ক্লান্ত, তিনি যেন বলছেন, ভক্ত, আমি তোমার যন্ত্র নই, আমি তোমার আত্মার দরজা। তুলসীর মালা কালো হয়ে যাওয়া মানে আত্মশুদ্ধির সময় এসে গেছে। এটা ভয় পাওয়ার সময় নয়, এটা জেগে ওঠার সময়। তুলসীর মালা কালো হওয়ার অর্থ তুমি এখন এমন এক সন্ধিক্ষণে আছো দাঁড়িয়ে, যেখানে আরেকবার সত্যিকারের আত্মসমর্পণের দরকার। অর্থাৎ ভগবান শ্রীকৃষ্ণের চরণে পুরোপুরি নিজেকে আত্মসমর্পণ করতে হবে। ভগবানের চরণ ধরে তার যা পাপ হয়েছে, অজ্ঞানে হোক জ্ঞানে হোক, তা স্বীকার করতে হবে এবং ভগবানের কাছে করুণ দৃষ্টিতে ক্রন্দন করতে করতে আত্মশুদ্ধির ভিক্ষা চাইতে হবে। অবশ্যই ভগবান কৃপা করবে। তুলসীর মালা কালো হয়ে গেলে কি করব আমরা, কি করণীয় আছে? প্রথমত হচ্ছে আত্মার জাগরণ, যা আমি একটু আগে বললাম। ভগবানের কাছে আত্মসমর্পণ পুরোপুরিভাবে, প্রেম ভরে বলো, হে তুলসী মা, হে Krishna, আমাকে গ্রহণ করো। নির্জনে বসে অন্তরে কান্না করো, চোখে জল এলে দমিও না, তোমার অশ্রু তোমার সত্যিকারের জপ। যে তুলসীর মালাটি কালো হয়ে গেছে, সে মালাটিকে আলাদা করে রাখতে হবে একদিন। ভগবানের সামনে গঙ্গা জলে কিংবা গোদুগ্ধতে ডুবিয়ে মালাটি ভগবান শ্রীকৃষ্ণের চরণের সামনে রাখতে হবে এবং ভগবানের চরণে প্রার্থনা করতে হবে, হে Krishna, আমার হৃদয়কে তুমি শুদ্ধ করে দাও ভগবান। এবং প্রত্যহ বৃন্দাদেবীকে জল দিতে হবে, বৃন্দাদেবীকে আরতি করতে হবে এবং বৃন্দাদেবীর কাছে করুণার ভিক্ষা চাইতে হবে যে হে বৃন্দাদেবী, তুমি না কৃপা করলে ভগবান আমাকে শুদ্ধ করবে না, আমার হৃদয়কে শুদ্ধ করবে না। তুমি দয়া করে আমাকে কৃপা করো, আমি যেন ভক্ত হতে পারি, একজন শুদ্ধ থেকে শুদ্ধতর ভক্ত হয়ে উঠতে পারি, আমি যেন ভগবানের কৃপা দৃষ্টি পাই, ভগবান যেন আমাকে কৃপা করেন। তুমি শুধু এইটুকু করো, হে বৃন্দাদেবী, আমাকে দাসানুদাস করো। অবশ্যই বৃন্দাদেবী কৃপা করবেন। তাছাড়াও আমাদের প্রতিদিন হরে Krishna মহামন্ত্র জপ করতে হবে, অন্তত 8 মালা। এটি কিন্তু মনে করে রাখতে হবে, 8 মালার কম যেন জপ না হয়। আমাদের সবসময় পবিত্রতা রক্ষা করে চলতে হবে। মন, মুখ এবং কর্মের দিকে আমাদের সেই দৃষ্টি রাখতে হবে, যাতে তাতে যেন কখনো কোনো অপবিত্র জিনিস না হয়ে যায় বা ঘটে যায়, সেটি আমাদের খেয়াল রাখতে হবে। এবং অবশ্যই আপনি যদি মনে করেন একটি নতুন তুলসীর মালা কিনে ভগবানের চরণে দিয়ে সেটিকে ধারণ করতে হবে, তাহলে অবশ্যই বিপদ কেটে যাবে। কারণ তুলসীর মালা কালো হয়ে যাওয়া কিন্তু সামান্য ব্যাপার নয়, এটি খুব গভীর থেকে গভীরতর ব্যাপার। এর খুব ঘনত্ব আছে। এর মানে তো ভগবান যেন হাত সরিয়ে নিচ্ছেন।
ভগবান যেন আপনার সঙ্গ ছেড়ে দিচ্ছেন, ভগবান যেন পেছন ফিরে চলে যাচ্ছেন। এ তো ভালো জিনিস নয়। ভক্তের থেকে যদি ভগবান দূরে চলে যায় তাহলে আর কে থাকবে? অতএব আমাদের অবশ্যই মানতে হবে, আমাদের সেই ব্যবস্থা করতে হবে যাতে তুলসীর মালা কালো না হয়। আর আমাদের জীবনে যদি কোনো ক্ষতি আসে, কোনো খারাপ কিছু ঘটে, তার আগাম সংকেত কিন্তু তুলসীর মালা কালো হয়ে যাওয়া। তার মানে কি? ভগবান বলছে সেই ভক্তকে যে শোনো ভক্ত, তোমার সাথে আমার কিন্তু সম্পর্ক এখানেই শেষ হচ্ছে। কারণ তোমার জানতে হোক অজান্তে হোক তোমার দ্বারা কোনো খারাপ কিছু হয়ে গেছে, কোনো খারাপ কার্য হয়ে গেছে, কোনো পাপ কার্য হয়ে গেছে। আমি বাধ্য হচ্ছি তোমার হাত ছাড়তে, তোমার সঙ্গ ছাড়তে। তো ভগবান ওই তুলসীর মালার মাধ্যমে কিন্তু আমাদের বুঝিয়ে দেন। তার কারণ তুলসী দেবী অর্থাৎ বৃন্দা দেবী ভগবানের সবচেয়ে প্রিয়। যেখানে বৃন্দা দেবী আছে সেখানেই ভগবান আছে। তাই তো ভগবান বৃন্দা দেবীর মাধ্যমেই বোঝাচ্ছেন, সেই মালাটিকে কালো করে দিচ্ছে। মানে কি, আমি চলে যাচ্ছি, আমি তোমার সঙ্গ ছেড়ে দিচ্ছি। কারণ তুমি এই জাগতিক জগতে এতটাই ব্যস্ত হয়ে পড়েছ, তুমি এতটাই সংসারের মধ্যে আবদ্ধ হয়ে পড়েছ, তোমার মধ্যে এতটাই আপন পর জ্ঞান এসে গেছে, তুমি মানুষকে নিয়ে এতটাই নিত্য ঝামেলায় ব্যস্ত আছো, আলাপ আলোচনায় ব্যস্ত আছো যে তুমি আমাকেই অস্বীকার করেছো, তুমি আমার প্রেমকে অস্বীকার করেছো। অতএব আমি চলে যাচ্ছি তোমার কাছ থেকে, তোমার জীবন থেকে এতটাই দূরে চলে যাচ্ছি যে যেখান থেকে হয়তো আর কোনো জন্মে তোমার কাছে আমি ফিরব না। অবশ্যই সেটা তোমার জন্ম, কারণ আমার কোনো জন্ম হয় না, আমার কোনো মৃত্যু হয় না। আমি অবিনশ্বর, আমি ব্রহ্ম, আমি পরমাত্মা, আমি নারায়ণ, আমি Krishna. ভগবান এটা বলছেন, আমাদের এটা বুঝতে হবে। আমরা এতটাই হারিয়ে গেছি না, এই নিত্য নৈমিত্তিক ঝামেলা, জড়জাগতিক ঝামেলা, জগতের মধ্যে এতটা মিশে গেছি যে আমাদের মধ্যে থেকে আধ্যাত্মিকতাটাই নষ্ট হয়ে যাচ্ছে। আমরা ভগবানকেই ভুলে যাচ্ছি, আমরা ভগবানকে অস্বীকার করছি। আমরা ভগবানের কাছে কি কি করছি? বিনিময় আদান প্রদানের চেষ্টা করছি। মানে কি, ভগবান তুমি আমাকে এটা পাইয়ে দাও, আমি তোমাকে এই জিনিস দিয়ে পুজো দেবো। ভগবান তোমার কাছে কি পুজো চেয়েছে? তার এই পুরো জগৎ, বিশ্ব ব্রহ্মাণ্ড তার রচনা, তাকে পুজো দেওয়ার মতন সামর্থ্য সামান্য মানুষের কোনোদিন হতে পারে না, কোনোদিন হতে পারে না। ভগবানকে লজ্জায় ফেলে দেওয়া হচ্ছে। ভগবান কাঁদছেন, আমরা সে কান্নাটা দেখতে পাচ্ছি না, আমরা সে কান্নাটা অনুভব করতে পারছি না, কারণ আমরা তো মানুষ না। আমরা এই জাগতিক শিক্ষায় এতটা শিক্ষিত হয়ে গেছি যে আমাদের আধ্যাত্মিক শিক্ষা বিলুপ্ত হওয়ার সময় এসে গেছে। আমরা জাগতিক দুনিয়ার এতটা প্রেমে পড়ে গেছি যে আমাদের মধ্যে থেকে আধ্যাত্মিক প্রেম লুপ্ত হয়ে গেছে। আপনি যদি সত্যিকারের ভক্ত হয়ে থাকেন, আপনার যদি হৃদয় Krishna প্রেম থেকে থাকে, আপনি ভয় পাবেন না। তাই তো ভগবান সংকেত দিচ্ছেন মালার মাধ্যমে যে তুমি শুধরে নাও, তোমাকে আমি সুযোগ দিলাম, তুমি শুধরে নাও, তোমার ক্ষতি হবে না। আরে অবিনশ্বর যার সহায় আছে তার ক্ষতি কে করবে? আর কেমন করেই বা তার ক্ষতি হবে? যার পিতা শ্রীকৃষ্ণ, তার নেই কোনো বাধা। শুধু নেবেন মুখে একটাই নাম, দু অক্ষরে এক নাম, রাধা রাধা।